হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা মোটেও ভালো নেই আজকে, জানো তো। বৃষ্টিতে আমরা পুরো মানে কি বলবো, যাই যাই অবস্থা। দেখো মাছ কাটছে বারান্দায় বসে, আমাদের বারান্দাটা অনেকটাই সরু। ভাত হয়ে গেছে, আর এই যে দেখো তরকারি হবে, মশলা কষানো হচ্ছে, দেখছো। আর এই দেখো বৃষ্টি, ঝড় বৃষ্টিতে অনেক কষ্টে আজকে আমরা রান্না বান্না করছি। দেখো সমানে বৃষ্টি হচ্ছে, গাছপালা। আর আমাদের রান্নাঘরটা দেখো পুরো ভেঙে হুমড়ি খেয়ে পড়ে রয়েছে, দেখছো। আজকে আমাদের অনেক কষ্ট হচ্ছে জানো তো বন্ধুরা। রান্নাঘরটা এমনভাবে পড়ে গেছে যে ওর মধ্যে আর রান্না করাই যাবে না আজকে, না গুছালে। এই যে রান্না বান্না হচ্ছে আমাদের, অনেক কষ্টে বারান্দার মধ্যে রান্না করছি। একটা ছোলা দিয়ে তরকারি হবে আর একটা মাছের ঝোল হবে, আজকে আর কিছু হবে না, নিরামিষ তরকারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলো টাটা।